আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পেজে যারা সদস্য তারা সবাই জানেন যে আমি বাড়ি যে জমি কিনছি, বাড়ি করছি, তাই নিয়ে মামলা চলতেছে। পাশের বাড়ি অগ্রাধিকার লোকেরা ওদের অধিকার আছে কেনার, সেই জন্য আমার নামে মামলা দিছে। তো অনেক ভাই বোন জানে আমার পেজে যারা আছে। তো আমি তো অনেক টেনশনে ছিলাম যে আমার যখন হচ্ছে কি যে ওই জমি ওদের নামে রায় দিয়ে দিছে জজে, 2 বছর পর্যন্ত কেস চালাইছি আমি। 2 বছর পর্যন্ত কেস চালানোর পরে জজে ওদের নামে রায় দিছে। তা আসলে রায় তো ওরা টাকা দিয়ে ঘুষ দিয়ে রায় করাই নিছে। তা রায় দিছে কুরবানির ঈদের আগে 6 তারিখে। তা কুরবানির ঈদের আগে রায় দিছে, আর কুরবানির ঈদ হয়ে যাওয়ার পরে 1.5 মাস পরে আমার সেই রায়ের কাগজ আটকায় রাখছে, দেয় না দেয় না, দেবে কি করে? যখনই রায়ের কাগজ দেবে তখনই লকডাউন দেশে, তারপরে এই মারামারি গ্যাঞ্জাম, বাংলাদেশে অশান্তি, সেই কোর্ট বন্ধ বন্ধ বন্ধ। তারপরে তো ওরা বলতেছে কি যে ওরা আপিল করতে পারবে না, আপিল করার কাজ করে আইছি। তার মানে শোডাউন দেশে আপিল করার কাজ করে আইছি যে ওরা অনেক টাকা টুকা জমা দিয়ে আমরা আর আপিল করতে পারবো না। তো আমি অনেক টেনশনে ছিলাম। এমনি পরের বাড়ির কাজ, মাতে তো একটু বলে যে মা ভালো লাগতেছে না, মা বলে থাক বাবা একটু ঘুমা বা একটু বসে থাক। আরে পরের বাড়ির কাজ, এর আগে যদি এখানে বলি যে ভালো লাগতেছে না তাও কাজ করতে হবে, ভালো লাগলেও কাজ করতে হবে, মরি আর বাঁচি যতক্ষণ আছি কাজ করাই লাগবে। তো এত টেনশনের ভিতরে আমি ছিলাম। আর আল্লাহর কাছে আমি খালি বলতাম, সবসময় যেন আল্লাহর কাছে বলতাম যে আল্লাহ আমার এত কষ্টের দাম, এত কষ্টের টাকা দিয়ে আমি এরকম করছি, আজকে আমার এত লক্ষ টাকার বাড়ি যদি 5 লক্ষ টাকায় বাড়ি নিতে হয়, আর জমি যা দিয়ে কিনছে তাও আমার দলিলের 1 লক্ষ টাকা কম, তো এই টাকা নিয়ে যদি আমার উঠে আসতে হয় তা আমি আর কী রে বাইসে থাকবো। তা বহুত আল্লাহর কাছে কান্দাকাটি করছি। আর আমি প্রচেষ্টা, আমার চেষ্টা কখনো হাতছাড়া করি নাই, চেষ্টা চালাই গেছি। আমি আমার ছোটো বোনরে ফোনের পরে ফোন দিয়ে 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 সেই কাগজ মাত্র 1-2 দিন হাতে ছিল টাইম, মাত্র 2 দিন। তা 2 দিন টাইম ছিল, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার আবার বন্ধ, শনিবার বন্ধ, তারপরে শেষ। তো আল্লাহর রহমত আছে আমার প্রতি, যার কারণে ওই 2 দিনই আমরা আগে তো উকিল গুছাই রাখছিলাম, ভালো সিনিয়র উকিল গুছাই রাখছিলাম, কথাবার্তা বলে রাখছিলাম। সেই 2 দিনই উকিলই তাড়াতাড়ি করে আমার ওই কেসটা সুন্দর করে লিখে, নথি না কী কী লিখতে হয় লিখে জমা দিছে, বৃহস্পতিবারে জমা নিয়েছে আলহামদুলিল্লাহ। তো ওনারা এত টেনশন করছিল, আমার থেকে বেশি টেনশন করছিল উকিলই যে এই জমা নেয় কি না, এত বিপদের ভিতর বাংলাদেশে যে মারামারি গ্যাঞ্জাম চলতেছে। তো জমাও নিছে, আর সব জজ পাল্টে গেছে, পাল্টা দিছে, নতুন লোক আইছে। আর আমার প্রবাসী কল্যাণের যে ব্যাংকের যে কার্ড, ভূমিহীন, তারপরে আমি যে টাকা ছাড়িছি সে বৈধভাবে ব্যাংকে টাকা ছাড়ি সেই রিসিট, সব কিছু দিয়ে আমার বোন আমি যেভাবে কইছি জমা দিতে সব জমা দিছে। এবার আলহামদুলিল্লাহ আমার কেসের তারিখ আমার চলে আইছে। আপনাদের দোয়ায় আমার জন্য অনেক মানুষ দোয়া করছে আমার জন্য, আর আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর কাছে দোয়া করছি। কার দোয়া কবুল হয়েছে জানি না। আমার আপিলের কেসটা ওকে হয়েছে, আমার ডেট পড়েছে কেসের তারিখই, আর কেসের তারিখের নাম, আমার কেসটা কত নাম্বার সেটা নাম্বার টাম্বার দিয়েছে সব কিছু। ওদের বাড়ি হয়তো কাল পরশুর ভিতরে নোটিশ যাবে না। তো যাক আলহামদুলিল্লাহ, এবারে তো মনে করেন ঘুষখোর চোরটা সব উঠাই দেবে না, এই জন্যে আমি একটু খুব স্বস্তি পাইছি আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগতেছে। আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করব যে আমার এই কষ্টের ফল যেন বেহুদা না যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।